আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা হচ্ছে আপনার কটনের একটা ড্রেস, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এই জামাটা একটু তেরসা হবে, হ্যাঁ এটা জামাটা তেরসা হবে, এই জন্য হচ্ছে কিনা দামে যাচ্ছে। যা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। স্যালোয়ার থাকছে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, প্রাইস থাকছে মাত্র 450। এটা সালোয়ার 2.25 গজ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে থাকছে, হ্যাঁ পুরোটাতে হচ্ছে এভাবে প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা। দেখেন জামাটা অনেক লম্বা আছে, হাতার কাপড় এবং জামার কাপড় একসাথে থাকবে। আর এটা স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা আছে এই যে প্রিন্টের মধ্যে, হ্যাঁ স্যালোয়ারটা কিন্তু অনেক সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে। এটা হচ্ছে ইনটেক হবে, কোনো সমস্যা নাই। তো এটা ওড়নাটা থাকছে নামাজি ওড়নার মধ্যে, প্রাইস থাকছে মাত্র 700 টাকা। এটা হচ্ছে গাদলের একটা ড্রেস, দেখেন অনেক সুন্দর, এটাও ইনটেক হবে। এটা সামনে পিছনে সেম, সালোয়ার থাকছে সেম কালার। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে গাদল পার করা থাকবে, প্রাইস থাকছে 600, ইনটেক হবে। এটা আছে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, কিন্তু পুরোটাতে হচ্ছে, সরি এটা ব্ল্যাক না, এটা অ্যাশ টাইপের কালার, এটা অ্যাশ টাইপের কালার, ব্ল্যাক না, আপনার নিচের দিকে কাজ থাকছে কিন্তু।
কপি
এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা কিন্তু অ্যাশ ব্ল্যাক টাইপের, হ্যাঁ মানে দুটা কালারই মনে হচ্ছে, অ্যাশ কালারও মনে হচ্ছে, আমার মনে হচ্ছে ব্ল্যাক কালার। তো এটার কালারটা অবশ্যই বুঝে অর্ডার করবেন।
সেম কাজ
সালোয়ার থাকছে পুরোটাতে কাজ। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, অ্যাডভান্স ছাড়া কারো অর্ডার কনফার্ম করা হয় না। যারাই অর্ডার করে রাখবেন দ্রুত অ্যাডভান্স করে দেবেন, সেই ক্ষেত্রে ড্রেসগুলো নিতে পারবেন। হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে দুই সাইডে কাজ করা আছে। এটার কোথাও সমস্যা পাইনি, প্রাইস থাকছে 1100। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। পুরো ড্রেসটাতে দেখেন কতটা সুন্দর করে কাজ করা, হ্যাঁ পুরো ড্রেসটাতে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা থাকছে। এটা প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা ড্রেস।
গলা কমপ্লিট করা।
এটা গলাটা রেডি করা, হ্যাঁ গলাটা দেখেন রেডি করা এবং কাজটা দেখেন। আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং নিচের দিকের কাজটা দেখেন, নিচের দিকে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকবে। হাতাতেও হচ্ছে আপনার এভাবে ডিজাইন করে কাজ করা থাকবে, হ্যাঁ হাতাতেও এভাবে ডিজাইন করে কাজ করা থাকবে। আর ব্যাক পার্টও সেম প্রিন্টের থাকছে। এটা স্যালোয়ার থাকবে সেম।
এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, ওড়নার চার সাইডে লেস করা থাকবে। এটা প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। এটা হচ্ছে দেখেন কাতানের মধ্যে একটা ড্রেস, পুরো ড্রেসটাতে কাতানের কাজ করা থাকবে সামনে পিছনে এবং হাতার কাপড়ে। সালোয়ার থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে দেখেন পুরো ওড়নাতে হচ্ছে কাতানের কাজ করা থাকছে। তো এটা প্রাইস থাকছে মাত্র 900 টাকা। এটা হচ্ছে দেখেন জর্জেটের মধ্যে একটা 4 পিস, ইন্ডিয়ান 4 পিস হবে। পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো ড্রেসটাতে কিন্তু অনেক গর্জিয়াসভাবে কাজ করা, আপনার সিকোয়েন্স দিয়ে প্রতিটা সিকোয়েন্স সেলাই করা। হ্যাঁ, প্রতিটা সিকোয়েন্স কিন্তু সেলাই করা এবং নিচের দিকে অনেক সুন্দর করে কাজ করা থাকছে। তো এটা ব্যাক পার্ট ডিজিটাল প্রিন্ট, হাতার কাপড়ও ডিজিটাল প্রিন্ট, সফট জর্জেটের মধ্যে থাকবে। এটা 4 পিস হবে, সালোয়ার এবং ইনারে কাপড় থাকবে। ওড়নাটাও জর্জেটের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর হবে, একদম ইন্ডিয়ান ইম্পোর্ট করা একটা 4 পিস। তো এটার প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।